আমি আর আমার ছেলে এখন চলে যাচ্ছি বাজারে। আমরা যাব হারিসর্দার বাজারে। আমার ছেলেকে নিয়ে আজকে বাজারে যাচ্ছি কারণ তারা আজকে আমার কাছে বাবার হাতের কাচ্চি খেতে চেয়েছিল, তাই আমরা এখন যাব গরুর গোস্ত কিনতে হারিসর্দার বাজার। হারিসর্দার বাজার হচ্ছে চোদ্দ গ্রাম কুমিল্লাতে। আমরা এখন ঢাকা চিটাগং মহাসড়কে চলে আসছি। এটা অনেক ব্যস্ততম একটি মহাসড়ক। এখানে যারাই চলাচল করেন অনেক সাবধানে চলাচল করবেন, কারণ এখানে দুর্ঘটনার প্রবণতা অনেক বেশি। তো আমরা এখন সিএনজিতে উঠব। আমি আর আমার ছেলে আয়ান আমরা সিএনজিতে উঠলাম এবং আমরা রওনা দিলাম হারিসর্দারের উদ্দেশ্যে। হারিসর্দার আমি যেখানে থাকি সেখান থেকে প্রায় চার থেকে পাঁচ কিলোমিটার হবে। তা আমরা এখন সিএনজিতে করে যাচ্ছি হারিসর্দার বাজার। জায়গাটা অনেক সুন্দর, কিন্তু একটাই ভয়ের বিষয় সেটা হচ্ছে এই রোডে অনেক বেশি দুর্ঘটনা ঘটে। কিছুদিন পর পরই অনেক বড় বড় দুর্ঘটনা ঘটে এখানে। আমরা চলে আসলাম হারিসর্দার বাজারে। এখন আমরা রাস্তা পের হয়ে মূল বাজারে ঢুকবো। রাস্তা পের হলাম। সবাই রাস্তা পারাপার হওয়ার সময় সাবধানের সাথে দেখে শুনে তারপর রাস্তা পার হবেন, না হলে যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। ভিডিওটা আমি একটু ফাস্ট করে দিয়েছি কারণ অনেক বড় ভিডিও, অনেকেই বিরক্ত হবেন, যাতে বিরক্ত না হন সেই জন্য আমরা ফাস্ট করে দিয়েছি। এই যে আমরা চলে আসছি বাজারের ভিতরের গরুর গোস্তের দোকানে। এই বাজারটা প্রায় দুইশো থেকে তিনশো বছরের পুরনো একটি বাজার, অনেক ঐতিহ্যবাহী বাজার। এখানে শুক্রবার আর সোমবারে হাট বসে। আমরা এক হাজার টাকার গরুর গোস্ত নিয়ে নিলাম। এখন আমরা আবার বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আর একটা রাস্তা পার হলাম, পার হয়ে আমরা সিএনজিতে উঠব এবং সিএনজিতে উঠে আমরা চলে আসবো আমাদের বাসাতে। এই যে আমরা সিএনজিতে করে চলে এসেছি এবং আমরা রাস্তা পার হচ্ছি। আপনাদেরকে আবারও বলছি, আপনারা যখন যে কোনো রাস্তা পারাপার হবেন, বিশেষ করে হাইওয়েগুলো পার হবেন, তখন দেখে শুনে পার হবেন, কারণ এখানে গাড়ির গতি অনেক বেশি থাকে এবং দুর্ঘটনা ঘটলে অনেক বড় ধরনের ইনজুরি হওয়ার সম্ভাবনা বেশি এবং জীবনহানির সম্ভাবনা অনেক বেশি থাকে। আমরা বাপ ছেলে রাস্তা পার হলাম এবং চলে আসলাম আমরা আমাদের বাড়ির কাছাকাছি এবং আমরা বাড়িতে যাওয়ার জন্য হাঁটতেছি। বেশিক্ষণ হাঁটবো না, আমরা চলে আসছি প্রায় আমাদের বাসার কাছাকাছি।
এই যে আমাদের বাসার পাশে বড় পুকুর এবং মসজিদ, এটা হচ্ছে আমাদের বাসা, আমরা এই বাসাতেই থাকি। আমার ছেলে বলতেছে, বাবা গোস্তের ব্যাগটা আমার কাছে দাও। আমি তাকে দিলাম এবং সে কাঁধে করে নিয়ে যাচ্ছে। আমার ছেলেটা খুবই চঞ্চল, আপনারা আমার বাচ্চার জন্য দোয়া করবেন। আমার দুইটি ছেলে। এসে দেখি আমাদের বাড়িওয়ালা বাসা ঝাড়ু দিচ্ছে। চলে আসলাম আমরা আমাদের বাসাতে। আসতে না আসতেই সে দরজা নক করলো এবং তার মা দরজা খুললো এবং গোস্তগুলো বের করে দেখছে যে ঠিক আছে কিনা। আলহামদুলিল্লাহ আমরা এই পর্যন্ত দুই দিন এখানে গরুর গোস্ত কিনেছি এই হাট থেকে। আলহামদুলিল্লাহ ভালো গোস্ত পেয়েছি এবং মানসম্মত, অনেক বাজারে যা পাওয়া যায় না। আমরা কাচ্চির জন্য বাসমতি চাল বসিয়ে দিয়েছি এবং পেঁয়াজ ব্রেস্তা করছি। আজকের এই ভিডিওটিতে কিন্তু আপনাদেরকে পুরো কাচ্চি রান্না দেখানো যাবে না। আপনারা যদি কেউ দেখতে চান যে ঘরোয়া পরিবেশে কীভাবে কাচ্চি রান্না করতে হয়, তাহলে আপনারা কমেন্ট করলে ইনশাল্লাহ আমরা পরবর্তী ভিডিওতে আমরা আপনাদের কাঙ্ক্ষিত সেই ভিডিও দিব কীভাবে ঘরোয়া পরিবেশে আপনারা নিজেরাই কাচ্চি রান্না করবেন।